KKR থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে ভেঙ্কটেশ আইয়ারকে। অনেক হলো, আর নয়। তাই এবার আর পুরনো ঘরে ফেরা নয়, এবার নতুন ঘর খুঁজছেন ভেঙ্কটেশ আইয়ার। জানেন KKR ছেড়ে কোন দলে এন্ট্রি নিচ্ছেন এই কোটিপতি তারকা? ভেঙ্কটেশ আইয়ারকে ঘিরে তুমুল টানাটানি। কোন জার্সিতে ভেঙ্কটেশ আইপিএল বাজারে বড় চমক আনতে চলেছেন? দলবদলের আলোচনায় তুঙ্গে ভেঙ্কটেশ। একসময় চ্যাম্পিয়ন বানালেন, আজ বিদায়ের মুখে। কেন অবহেলিত ভেঙ্কটেশ আইয়ার? 24 কোটির এই তারকাকে ছেড়ে দিচ্ছে KKR। দেখুন কেন এই পরিস্থিতি হলো কোটি টাকার প্লেয়ারের। এবারের আইপিএল শেষ হতেই দলবদলের গুঞ্জনে যেন রীতিমতো আগুন লেগেছে। কলকাতা নাইট রাইডার্সের হয়ে গত মরশুমে দুরন্ত ব্যাটিং করে দলকে চ্যাম্পিয়ন করানো ভেঙ্কটেশ আইয়ার হঠাৎই হয়ে উঠেছেন নাইট শিবিরের চোখের কাঁটা। চোট, আঘাত আর ফর্মহীনতার জেরে মরশুম জুড়ে তার ব্যাট থেকে রান ওঠেনি। আর তার জেরেই মেগা দামে কেনা এই তারকাকে ছেড়ে দেওয়ার কথা ভাবছে KKR কর্তৃপক্ষ। কলকাতার অন্দরমহলে খবর, ইতিমধ্যেই ট্রেড উইন্ডো খুলে যাওয়ায় তাকে নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে। বিশেষ করে সানরাইজার্স হায়দ্রাবাদ, রাজস্থান রয়্যালস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাকে দলে নেওয়ার ব্যাপারে আগ্রহী। এই তালিকায় হায়দ্রাবাদের নামই সবচেয়ে জোরালোভাবে উঠে আসছে। শোনা যাচ্ছে এক প্রকার প্লেয়ার টু প্লেয়ার ট্রেডে ঈশান কিষানের বদলে ভেঙ্কটেশ আইয়ারকে নেওয়ার ব্যাপারে আলোচনা চলছে। আইপিএলের এক উচ্চপদস্থ সূত্র জানিয়েছে, ভেঙ্কটেশকে পেতে হায়দ্রাবাদও রাজি বিশাল অঙ্কের প্যাকেজ ছাড়তে। গত বছর 23.75 কোটির বিনিময়ে তাকে ধরে রেখেছিল KKR। তাকে ট্রেডে ছেড়ে দেওয়া মানেই বড়সড় চমক। আর যদি সব ঠিকঠাক চলে তাহলে খুব শীঘ্রই হায়দ্রাবাদের জার্সি পরে মাঠে দেখা যাবে ভেঙ্কটেশকে। ফলে সমর্থকদের মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কোটিপতি এই তারকা কি সত্যিই এবার KKR ছেড়ে নতুন অধ্যায় শুরু করতে চলেছেন? হায়দ্রাবাদের হয়ে ওপেনিংয়ে নামলে কি ফের আগের মতো বিস্ফোরক রূপে দেখা দেবেন তিনি? আইপিএলের দলবদলের দুনিয়ায় আপাতত সবার নজর ভেঙ্কটেশ আইয়ারকে ঘিরেই। নানান মহল থেকে এখন ভেঙ্কটেশ আইয়ারকে ঘিরে ভবিষ্যৎ জল্পনা আরও তুঙ্গে উঠেছে। আইপিএলের বিশেষজ্ঞরা মনে করছেন এই বাঁহাতি অলরাউন্ডারের ক্যারিয়ার এখন এক বড় মোড়ে দাঁড়িয়ে। KKR-এর হয়ে প্রথম দিকের মরশুমে যেভাবে তিনি ব্যাট বল হাতে দাপট দেখিয়েছিলেন, সেই ছায়াও গত মরশুমে দেখা যায়নি। অথচ প্রতিপক্ষ বোলারদের বিরুদ্ধে তার স্বভাবসিদ্ধ আক্রমণাত্মক ব্যাটিং এখন যে বড় অস্ত্র হতে পারে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই তাকে পেতে আগ্রহী একাধিক দল। এদিকে KKR শিবিরের মধ্যেও এই সিদ্ধান্ত নিয়ে নানান মতভেদ শোনা যাচ্ছে। কেউ কেউ মনে করছেন মাত্র একটি খারাপ মরশুমের জন্য এমন একজন নির্ভরযোগ্য খেলোয়াড়কে ছেড়ে দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। আবার অন্যরা বলছেন যখন বিপুল অঙ্কের অর্থ আটকে আছে তখন ঝুঁকি না নিয়ে অন্য কোনো ফর্মে থাকা ক্রিকেটারের দিকে ঝোঁকা উচিত। মেগা নিলামের আগে বিতর্ক ক্রমে তীব্র হচ্ছে। ট্রেড উইন্ডো বন্ধ হওয়ার আগে যদি এই চুক্তি সম্পন্ন হয় তবে তা হবে আইপিএলের সাম্প্রতিক ইতিহাসে অন্যতম বড় প্লেয়ার ট্রেড। ঈশান কিষানও কিন্তু কম জনপ্রিয় নন। ভারতীয় দলে নিজের জায়গা পাকাপোক্ত করার পথে থাকা এই ব্যাটার হায়দ্রাবাদে প্রথম দুর্দান্ত শুরু করলেও ধারাবাহিকতা হারিয়ে ফেলেন। ফলে দলও তার বিকল্প খুঁজতে শুরু করেছে। দুই তারকার মধ্যেই অদলবদল হলে দুই ফ্র্যাঞ্চাইজির শক্তি ভারসাম্য পুরোপুরি বদলে যেতে পারে। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং রাজস্থান রয়্যালসও চুপচাপ বসে নেই। বিরাট কোহলির দল এবার আইপিএল ট্রফি জিতলেও আগামী মরশুমের জন্য দলকে আরও শক্তিশালী করার চিন্তাভাবনা চলছে। সেখানে একজন মিডল অর্ডার অলরাউন্ডার থাকলে ব্যাটিং গভীরতা বাড়বে। সেই কারণেই ভেঙ্কটেশের নাম ঘুরছে আলোচনায়। রাজস্থানের ক্ষেত্রেও একই অবস্থা। সঞ্জু স্যামসনের নেতৃত্বে আরও এক বিস্ফোরক ওপেনার বা মিডল অর্ডার ব্যাটার চাইছে দল।